নবেজন মার্কেট। অনেকদিন ধরে ভাবছি ঈদের মার্কেটটা সেরে ফেলবো, কিন্তু এখন আবার জিনিসপত্রের যা দাম, জামা কাপড়ের থেকে দোকানদারদের দামই অনেক বেশি। আমার আরও সমস্যা আছে, ঈদের মার্কেটগুলোতে ভূতের পোশাক মেলা ভার, পছন্দ মতো জামা প্যান্ট জুতা পাওয়াই যায় না। প্রতি বছর এই মানুষগুলো অনেক সেমিনার করে, মানুষের মাঝে বস্ত্র বিতরণ করে, কিন্তু ভূতেদের জন্য তো কোনো কিছু আজ পর্যন্ত দেওয়া দেখলাম না। যাই হোক, কি যে হবে। উস্তাদ উস্তাদ, এ তো আমাদের পুরনো শত্রু বোকা ভূত মার্কেট করতে আসছে মনে হয়। এবার এর থেকে একটা প্রতিশোধ নেওয়া দরকার। একে জামা দেখিয়ে অনেক বেশি দাম ধরতে হবে, আর সাথে কিছু তুচ্ছ তাচ্ছিল্য কথাও বলতে হবে, ওকে ছোট করতে হবে। হুম, তুই দেখ আমি কি করি। উস্তাদ উস্তাদ, বাহ কি বুদ্ধি বার করলেন। চুপ কর রজবুক, তোকে দিয়ে কিচ্ছু হবে না।
আল হাবিবি আল হাবিবি, আমি হাবিব আমি হাবিব। হ্যালো ভাই, এদিকে আসেন, নতুন জামা কিনবেন মনে হচ্ছে। দেখেন আমাদের কাছে সব থেকে দামি কালেকশন আছে। ও তাই? কিন্তু আমার তো একটা সাদামাটা জামা হলেই চলবে। এ তো একবারে বিশেষ কালেকশন দেখুন ভাইজান, দাম একটু বেশি, তবে আপনার মতো ভূতির জন্য এটা উপযুক্ত। দেখুন, এর থেকে ভালো কালেকশন এই মার্কেটে আর কোথাও পাবেন না। ঈদের মার্কেটের একদম খাঁটি কালেকশন। আসলে আমি তো ভেবেছিলাম জামা কাপড় কিনবো, আমার তো সুন্দর সুন্দর জামা দেখলে আবার কন্ট্রোলই হয় না। এই জামাটা আমার পছন্দ হয়েছে, এটা কি আমি নিতে পারি? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনি এটা নিতে পারেন। এটার দাম মাত্র দেড়শো টাকা। টাকা দিন, নিয়ে যান। কিন্তু আমার কাছে তো টাকা নেই। দেখো, আমি তো জানতাম তুমি মূর্খ, তুমি কিছুই কিনতে পারবে না। টাকা নাই তো মার্কেট আসছো কেন? দিনে দিনে আরো কত কি দেখতে হবে। এই বোকাবোধ, ভাগ এখান থেকে। কি তুমি আমাকে অপমান করলে? এই অপমানের জবাব তুমি পাবে। ওরে বাপুরে, এই দোকানদার আর এই বোকা ভূতের জ্বালায় জীবনটা একবারে তেনা তেনা হয়ে গেল রে। এই তোমাদের জ্বালায় একটু ঈদের মার্কেটও শান্তিতে হইব না দেখছি। এই যে দোকানদার, তোমার কাছে কি কোনো ভালো ভালো কাপড় আছে নাকি? এই নিন দেখুন। ওরে বাপুরে, এই বাচ্চু দেখো তো জামাটা সুন্দর না? হ্যাঁ ভাই, খুব সুন্দর মানাবে। আর তাছাড়া আপনার বডি ফিটনেসও ভালো, দেখতেও মাথালা সুন্দর, যেটাই পরবেন খুব ভালো দেখাবে। আপনার কিন্তু চয়েস আছে। সত্যি বলতেছো নাকি? হ্যাঁ ভাই, আমি আবার মিথ্যা কথা বলি না। ওরে বাপুরে, তাইলে কি আমার চেহারা সুরত কি মার্কেটে আসলেই ভালো হয় নাকি? আরে দাদু, এটা কি বলছো তুমি? ওরে বাপুরে, এই না না, তোমরা যেটা ভাবতেছো সেটা আমি বুঝাইয়া বলতেছি। এই কথাটা সবাই কয় তাই বললাম। যেই না চেহারা নাম রাখছে পেয়ারা। ওরে বাপুরে, এই যে দোকানদার, এই জামাটার দাম কত? মাত্র দশ হাজার।
এই যে মিয়া, তুমি আবার জামাটা নিয়ে খাড়ায় আছে কেন?
উস্তাদ, উস্তাদ, বোকা ভূতকে ধাক্কা দিয়ে বের করে দিন।
মরবো, মরবো আমি, আমি রাস্তায় গিয়ে মরবো।